একটা কথা আছে, আপনার যদি নিজের সম্পর্কে জানতে ইচ্ছা করে তাহলে আপনি আগে আপনার পূর্বপুরুষদের ইতিহাস জানুন। আমাদের পূর্বপুরুষদের ইতিহাস জানতে হলে আমাদেরকে ম্যাক্সিমাম সময় যেতে হয় হয় জাদুঘরে, নয়তো পুরনো কোনো স্থাপনায় অথবা পুরনো কোনো বাড়িতে। আজকের এই ভিডিওর জন্য আমি নিজেকে জানার জন্য চলে গিয়েছিলাম বগুড়ার মহাস্থানগড়ে, যেখানে প্রাচীন পুন্ড্রনগরের অবশিষ্টাংশ আছে। তো আমি আজকের ভিডিওতে দেখব কি কি দেখতে পাচ্ছি, কি কি অবশিষ্ট আছে এবং চেষ্টা করব আপনাদেরও দেখানোর। মহাস্থানগড় যেহেতু বগুড়ায়, এজন্য আমাদেরকে পৌঁছে যেতে হয়েছিল বগুড়ার শহরে, স্পেসিফিক্যালি বলতে গেলে বগুড়া সাতমাথায়, এবং সেখান থেকে একটা সিএনজি যোগে মাটির ঢালি নামক একটা স্থানে, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম বিমানের এই ভাস্কর্যটি। শুরুতে আমরা মনে করেছিলাম এখানে কোনো এয়ারফোর্সের ক্যাম্প থাকতে পারে, কিন্তু পরে জানতে পেরেছিলাম এই যে প্রতিকৃতিটি আছে এটা হচ্ছে বগুড়া এয়ারপোর্টকে নির্দেশিত করে। যাই হোক, এখান থেকে আমাদেরকে আরেকটা সিএনজি যোগে চলে যেতে হয়েছিল মহাস্থান জাদুঘরের দিকে। আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছিল মাটির ঢালি থেকে মাত্র দশ টাকা। মহাস্থান যেহেতু একটি প্রাচীন শহর, স্বাভাবিকভাবেই এখানে একটি দুইটি স্থাপনার পরিবর্তে অনেক অনেক স্থাপনা থাকা উচিত এবং অনলাইন থেকে আমরা যা জানতে পেরেছি ঠিক অত পরিমাণ স্থাপনায় আছে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে শাহ সুলতান বলখি মহিষাওয়ার রহমতুল্লাহ আলাইহির মাজার, ভীমের জাঙ্গাল, দুধ পাথর, জিয়তকুণ্ড, জাহাজঘাট, গোবিন্দভিটা এবং মহাস্থান জাদুঘর। এছাড়াও আরও অনেক জিনিস আছে, অনেক স্থাপনা সেখানে আছে যেগুলো আমরা জানতে পারিনি, কারণ সেখানে ভালো কোনো গাইড ছিল না যে আমাদেরকে বলতে পারে এক্স্যাক্টলি কোনটার নাম কি। তবে মহাস্থানগড়ের আরেকটি বিখ্যাত জিনিস হচ্ছে কটকটি, যেটা আপনি মহাস্থানগড়ে গেলেই মাজারের গেটের মধ্যে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। আপনি চাইলে সেটা ট্রাই করে দেখতেই পারেন, যদিও আমরা সেটা ট্রাই করছি না। আমরা এখন একে একে দেখব মহাস্থানগড়ে আমরা কি কি দেখতে পাচ্ছি, যা শুরুটা হবে সুলতান বলখি মহিষাওয়ারের মাজার থেকে।
প্রায় অনেকগুলো সিঁড়ি দিয়ে ওঠার পর আমি পৌঁছে গিয়েছিলাম মাজারের ঠিক সামনে, অর্থাৎ যেখান দিয়ে যে সিঁড়িগুলো দিয়ে মাজারের ঠিক সামনের দিকে ওঠা যায়। অনেক পরিমাণ ভিক্ষুকের সমাগম এখানে, তবে সবাইকে আসলে ভিক্ষুক বলাও যাবে না, কারণ অনেকে এখানে আধ্যাত্মিক ক্ষমতা রাখেন বলে আমি শুনি। মসজিদের ঠিক পাশেই, অর্থাৎ মাজারের ঠিক পাশেই একটা মসজিদ আছে, যেখানে আলাদা আলাদাভাবে পুরুষ এবং নারীদের নামাজের ব্যবস্থা আছে। প্রথম দিকে পুরুষদের অংশ, পরে কিছু খালি জায়গা, পরে আবার নারীদের নামাজের অংশ। তবে প্রাচীনকালে যখন হিন্দু সমাজ ছিল, তারপরে যখন মুসলমানরা বাংলাদেশে আসে এবং তারা স্বাধীনতা অর্জন করে বা তাদের ধর্মকে প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে, তাদের যেই সঙ্গীরা ছিল তাদের অনেকের কবর তাদের নেতার আশেপাশে ছিল, যেটা আমি সিলেটের শাহজালাল শাহপরানের মাজারও দেখেছিলাম। ওইরকমভাবে অনেক কবর এখানেও আশেপাশে আছে, তবে কারো নামই জানা আমার পক্ষে সম্ভব হয়নি।
মহাস্থান মাজারের আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি, অর্থাৎ মাজারের যেই মেজটা, এটা হচ্ছে নর্মালি যে রোড, আপনাদেরকে যদি আমি আরেকটু দেখাই, রোড হচ্ছে, আমি একটা গাছ দেখতে পাচ্ছেন অনেক উপরে, রোড হচ্ছে এর থেকে অনেক নিচে। তো বলা হয়ে থাকে এইটা সমুদ্রতলের সমান, অর্থাৎ আপনার এই জায়গায় যদি পানি উঠা এই মেঝ পর্যন্ত আসে, তাহলে ওই দিক দিয়ে বগুড়া শহরের যে প্রধান জায়গা আছে সাতমাথা, ওইদিকে ডুববে বা পানি উঠবে না, তো উঠবে না। তার মানে এটা এলাকাটা অনেক নিচু।
যেহেতু এই অঞ্চলটি অনেক নিচু, সেহেতু এখানে একটা বাঁধ, যাতে বন্যায় প্লাবিত না হয়ে যায় এলাকাটি, সেই জন্য একটা বাঁধ হান্ড্রেড পারসেন্ট প্রয়োজন। আর এই বাঁধটি এই মহাস্থানগড়ের বা এই প্রাচীন শহরের চারপাশে আছে, যেই বাঁধের নাম হচ্ছে ভীমের জঙ্গল। অর্থাৎ মহাস্থানগড়ের চারপাশে বেড়িবাঁধ নামক বা বেড়িবাঁধের জন্য যে দেয়ালটি আছে সেটিকে বলা হয় ভীমের জঙ্গল, যেটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ভীমের জঙ্গল যেহেতু একটা বেড়িবাঁধ, সুতরাং এটা মহাস্থানগড়ের চারপাশেই থাকবে। কিন্তু একটা ফাঁক দিয়ে বের হয়ে আমরা চলে আসলাম শিলাদেবীর ঘাট দেখার জন্য, যেখানে বর্তমানে প্রাচীন কিছুই নাই, সব নতুনভাবে করা হয়েছে। ঘাট থেকে শুরু করে শ্মশান পর্যন্ত যা ছিল সব কিছুই নতুনভাবে করা।
আমার পেছনে মহাস্থানের শ্মশান ঘাট, যেটা একসময় শ্মশান যেই কাজে ব্যবহার হয় সেই কাজেই ব্যবহার হতো হিন্দুদের শেষকৃত্যর জন্য। এবং বর্তমানে এখানে আপনার নতুনভাবে সব কিছু করা হয়েছে, যার জন্য প্রাচীনত্বের বা ঐতিহাসিক কিছু এখানে নাই। শুধু আমি হাঁটতে আসলাম, দেখতে আসলাম, এতটুকুই, যা আছে সবই নতুন। এখানে একটা ঘাট আছে খুবই বিখ্যাত, রানীর ঘাট, সেটাও এখন অর্থাৎ করতোয়া নদীর পাশে রানীর ঘাটটা, কিন্তু সেটাও নতুনভাবে করা, যার জন্য ঐতিহাসিক এখানে কিছুই নাই। তো এই জায়গাটাতে কিছুই দেখতে পেলাম না, চলুন সামনে যাই।
শাহ সুলতান বলখি মহিসাওয়ার রাদিয়াল্লাহু আনহুর মাজার দেখার পর আমরা ভীমের জঙ্গল বা বেড়িবাঁধটি দেখার জন্য অনেক দূরে চলে গিয়েছিলাম এবং সেখান থেকে আমরা রানীর ঘাট দেখা সহ অনেক কিছু দেখে ফেলেছি। তখন আমাদেরকে একজন বলল যে আপনাদেরকে আবার শুরু থেকেই শুরু করা উচিত। এই জন্য আমরা আবার পেছনে চলে আসলাম এবং পেছনে আসার পর মাজারের একটু পাশে আমরা দেখতে পেলাম খোদার পাথর ভিটা, যেটাকে এখানকার অনেক মানুষ দুধ পাথর নামেও চিনে থাকে। এই খোদার পাথর ভিটা এটি মাজারের ঠিক পূর্ব পাশে অবস্থিত এবং এটা একটা চারকোনা বা চৌকোনা আকৃতির একটা পাথর। এই টাইপের পাথর নাকি নর্মালি প্রকৃতিতে পাওয়া যায় না এবং ধারণা করা হয় যে এখানকার যে রাজা ছিলেন, রাজা পরশুরাম, তিনি এটি সংগ্রহ করে রাখতেন বলি দেওয়ার জন্য এবং হিন্দু রমণীগণ এই পাথরে দুধ ও সিঁদুর দিয়ে স্নান করাতো। এবং এখনও কিছু কিছু মানুষ এই পাথরের মধ্যে নগ্ন পায়ে অর্থাৎ খালি পায়ে যেয়ে দুধ ঢেলে ভক্তি করেন, যেটা একটা কারণ হতে পারে অবশ্যই এটাকে দুধ পাথর বলার। এছাড়াও কিছু কিছু লোককথা আছে যে এই পাথরটি কয়েকটি হাতি দিয়ে টেনেও ওঠানো সম্ভব হয়নি, যার কারণে অনেকে বিশ্বাস করেন এখানে অলৌকিক কিছু থাকতে পারে। তবে আরেকটি কথা এখানে আছে, এটা যেহেতু একটা প্রাচীন ধ্বংসাবশেষ, এর নিচে অনেক বিশাল কিছু থাকতে পারে যা মাটির নিচে পড়া অবস্থায় আছে, সুতরাং এটা হাতি দিয়ে না উঠাতে পারে। তবে সম্পূর্ণ কথাগুলি কিন্তু ঐতিহাসিক।
যেই পাথরটা আমি আপনাদের দেখালাম এটাকে দুধ পাথর নামে পরিচিত এবং এখানে দুধের গন্ধ, ভয়ঙ্কর লেভেলের দুধের গন্ধ, তার মানে অনেক বেশি পরিমাণ দুধ ঢাললে যা হয় এখানে সেই কাজটাই হয়েছে। পাশাপাশি আর একটা ছোটো পাথরের মধ্যে রক্ত টাইপ কিছু দেখতে পেলাম, এটা কি বলতে পারবো না, এবং এখানে কোনো ইন্ডিকেশনও নাই, আর পাশাপাশি এমন কাউকে পাই নাই যার কাছে জিজ্ঞাসা করা যায়। যাই হোক, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় পার্ট। দেখি আর কি কি আছে, যতগুলো পার্ট আছে আমি আপনাদেরকে একটা একটা দেখাবো।
খোদার পাথর ভিটা থেকে একটু সামনে আগালেই, অর্থাৎ একই সরু পথে সামনে আগালেই আরেকটি ধ্বংসাবশেষ এবং বেশ কিছু পুরনো বটগাছ দেখা যায়। দূর থেকে আমি বিমোহিত হয়েছিলাম এবং এগিয়ে গিয়েছিলাম, ভাবছিলাম এখানেও হয়তোবা কিছু দেখতে পাবো। তবে এখানে ধ্বংসাবশেষ থাকলেও এই ধ্বংসাবশেষগুলো আসলে কিসের, এর কোনো বিশেষ নাম বা কোনো সাইনবোর্ড দেয়া ছিল না এবং আশেপাশের যে মানুষ আছে তারাও কেউ বলতে পারতো না যে এই ধ্বংসাবশেষগুলো আসলে কিসের। তো আমরা চলে গেলাম। তবে যে জিনিসটা এখানে ভালো লেগেছিল প্রত্নতন্ত্রের মধ্যেও, সেটা হচ্ছে এখানের সেচ প্রকল্প। বাচ্চারা এই গরমের দিনে সুন্দর মতো গোসল করতে পারছিল, খুব ঠান্ডা, আমরাও হাত মুখ ধুয়ে নিয়েছিলাম। তবে সবচেয়ে সুন্দর পার্ট ছিল এই সেচ প্রকল্পের পরের অংশটি, ছবির মতো সুন্দর একটি রাস্তা। এটা দেখে দেখেই আমরা আরও সামনে চলে গেলাম এবং এরপরে আমরা চলে এসেছিলাম সেই ঐতিহাসিকভাবে লোককথায় বলা অতি প্রাকৃতিক সেই কূপের কাছে, যেটাকে জিয়তকুণ্ড বা the well of life বলা হতো। The well of life শব্দের বাংলা হচ্ছে জীবন দেয়ার বা জীবন দেয়ার কূপ। এই সেই কূপ যেখানে রাজা পরশুরাম এবং শাহ সুলতান বলখি মাহিসাওয়ার রাদিয়াল্লাহু আনহুর যুদ্ধের সময় মনে করা হয় বা ঐতিহাসিকভাবে বলা হয় যে রাজা পরশুরাম তার মৃত সৈন্যদের এই কূপের মধ্যে ফেলে দিতেন এবং তারা সবাই জীবিত হয়ে উঠে আসতো, যার কারণে পরশুরামের সৈন্য সংখ্যা অনেক বেশি ছিল এবং কোনোভাবেই শাহ সুলতান মহিষাওয়ার উনি পারতেছিলেন না তার সাথে যুদ্ধে। পরে তিনি একটি চিলের মাধ্যমে এক টুকরা মাংস ফেলে দেন এবং এই কুয়ার যে অলৌকিকতা আছে সেটি নষ্ট হয়ে যায়। তবে এর কোনো ঐতিহাসিক ব্যাখ্যা নাই এবং এখানে যে সাইনবোর্ড আছে সেখানেও স্পষ্টভাবে এই কথাটি বলা আছে। এছাড়াও এটি একটি প্রাচীন এবং ঐতিহাসিক শহর হওয়ায় ছোট বড় এমন অনেক ধরনের ধ্বংসাবশেষ আশেপাশে আমরা দেখতে পেয়েছিলাম, আমি উপভোগ করছিলাম। তবে পরে আমি যা জানতে পারলাম যে আমরা অনলাইন থেকে যতগুলো প্রত্নতত্ত্বের বা স্থাপত্যের নাম দেখেছি বা শুনেছি, এর সবগুলো একই জায়গায় না, অর্থাৎ এক একটা এক এক জায়গায়, কোনো কোনোটা এমন আছে যে এখান থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার দূরেও অবস্থিত, যার কারণে শুধু একই ভিডিওর মধ্যে এতগুলো সব দেখানো আমাদের পক্ষে সম্ভব হয়নি। তবে আমি নিজে ঘুরে ঘুরে অনেক কিছু দেখার চেষ্টা করেছিলাম। অবশ্যই ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আরও কিছু দেখাবো। তবে এই ভিডিওতে আমরা এখন চলে যাব প্রধান প্রধান যেই জিনিসগুলো আর বাকি আছে সেগুলো, অর্থাৎ মহাস্থানের এই অঞ্চলের মধ্যেই আমরা আর যা যেই জিনিসগুলো দেখতে পাবো সেগুলোর মধ্যে, যার মধ্যে আছে জাদুঘর, গোবিন্দভিটা, জাহাজ ঘাট এবং আরও অনেক কিছু। ভীমের জঙ্গল বা বেড়িবাঁধ দিয়ে আমরা এরপর আবার হাঁটা শুরু করি এবং হাঁটতে হাঁটতে অনেক দূর হাঁটার পর একসময় পৌঁছে যাই জাহাজ ঘাটে, যেটি একটি ঐতিহাসিক স্থান। এবং এই স্থানে আপনাকে প্রবেশ করতে হলে আপনি আর এখন ফ্রিতে ঘুরতে পারবেন না, আপনাকে দশ টাকার বিনিময়ে প্রবেশ করতে হয়। আমি দশ টাকা দিলাম এবং এই জাহাজ ঘাটের মধ্যে প্রবেশ করলাম। যদি আপনি পুরোটা জায়গা অর্থাৎ সেই কূপ থেকে এতটুক পর্যন্ত আপনি যদি হেঁটে হেঁটে আসেন তাহলে আপনি কোনোভাবে দশ টাকার হাত থেকে বাঁচতে পারবেন, কিন্তু আমি এই কাজটা করি নাই। যাই হোক, এখন জাহাজ ঘাটের ভেতরে আসার পর যা দেখতে পেলাম তা হচ্ছে এই অঞ্চলটাকে বর্তমানে অনেকটা পার্কের মতো করে ফেলা হয়েছে, যেরকম পার্ক নর্মালি আমরা ঢাকার ভেতরে দেখে থাকি। এটা অনেকটাই ঢাকার চন্দ্রিমা উদ্যানের মতো করা হয়েছে এবং পাশে আপনি বেড়িবাঁধও দেখতে পাবেন এবং জাহাজ ঘাটায় করতোয়া নদীর ঠিক পাশের অঞ্চলটি দেখতে পারবেন। এবং এটা এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, ব্রিজের পরে আছে হচ্ছে মহাস্থানের সেই বিখ্যাত জাদুঘর, যেখানে আপনি মহাস্থানগড়ের এই প্রত্নতত্ত্ব থেকে পাওয়া বিভিন্ন জিনিসপত্রকে সংরক্ষণ করে রাখা হয়েছে, যেটি সপ্তাহে রবিবার বন্ধ থাকে।
মহাস্থান জাদুঘর এবং এই প্রত্নতাত্ত্বিক অঞ্চলের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা যেটা, সেটা হচ্ছে এই যে জাহাজঘাট। এবং এর প্রবেশ মূল্য আছে মহাস্থানে বেশ কয়েকটা জায়গায় আপনার প্রবেশ মূল্য আছে, জাদুঘর, গোবিন্দভিটা এবং এই জাহাজঘাট, এই তিনটা জায়গার মধ্যে আপাতত প্রবেশ মূল্য আছে। ভিডিওগ্রাফি এবং ড্রোন টোটালি নিষেধ, তবে আমি সামহাউ পারমিশন পাইছিলাম, তারপর হচ্ছে ভিডিও আপনাদের জন্য করতে পারছি। তবে এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।
তবে অবাক হয়েছিলাম এই ইটগুলো দেখে, যেগুলো দেখতে অনেকটাই পুরাতন ইটের মতো কিন্তু আসলে নতুন। এই ইটগুলো কেন এখানে রাখা হয়েছে বা কিভাবে তৈরি করা হয়েছে এর কোনোটাই কিন্তু আমি বলতে পারবো না এবং কাউকে জিজ্ঞাসা করিনি।
এটা মহাস্থান জাদুঘর, এখানে ভিডিও বা ছবি তোলা সম্পূর্ণ নিষেধ এবং জাদুঘরে আসলে এসব করা উচিত না, কারণ অনেক প্রত্নতন্ত্র সংরক্ষিত থাকে যেটা চুরি হওয়ার বা এটার প্রতিলিপি করার, নকল করার সম্ভাবনা থাকে এবং এই জন্য ভিতরে কিছু দেখাতে পারছি না। তবে আপনারা যখন আসবেন তারপরে অবশ্যই জাদুঘর দেখবেন। আর এর পাশে গোবিন্দ ভিটা আছে, যেখানেও ছবি তোলা নিষেধ। তো এই দুটো আপনাদের জন্য রেখে দিলাম।
এবং মহাস্থান এবং আশেপাশে সব কিছু দেখতে দেখতে যদি আপনি ক্লান্ত হয়ে যান, জাদুঘরের ঠিক পাশেই ফুড কোর্ট আছে, আপনি চাইলে এখান থেকে খাবার গ্রহণ করতে পারেন, চাইলে আপনার গাড়িও পার্কিং করতে পারেন, সব কিছুর ব্যবস্থাই এখানে আছে সুন্দর পরিবেশে। তো আজকের ভিডিওতে আমরা এতটুকু পর্যন্তই কথা বলবো। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন এবং অবশ্যই আমার সাথে থাকুন। ধন্যবাদ।